আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আগের একটা ভিডিওতে দেখছিলেন যে লাই গাছে 1G cutting করছিলাম, মানে মেইন ডোকাটা আমি কেটে দিয়েছিলাম। তো আজকে লাউ গাছের বয়স মোটামুটি 45 দিনের মতো হবে ইনশাল্লাহ। তো এখন আমি লাউ গাছের 2G cutting করব। তো আমি আগেই বলছিলাম 2G cutting হচ্ছে মেইন ডোকাটা যে আমি আগের বার কাটছিলাম ওইটা থেকে যে সকল ডোকাগুলো বের হবে ওইখান থেকে আবার এই ডোকাগুলো কেটে দেবো। তো আমি আপনাদেরকে বলছিলাম আগে যে 1G cutting করার পর যে ডোকাগুলো বের হবে এখান থেকে ম্যাক্সিমাম লাউ বের হবে। আপনারা দেখেন যদি, এই যে এটা হচ্ছে 1G থেকে বের হওয়ার শাখা। এখানে দেখেন, এখানে একটা লাউ, এখানে একটা লাউ, এখানে একটা লাউ, মানে এইটার মধ্যে যতগুলো আপনার স্ত্রী ফুল আসবে সব পুরুষ ফুল আসবে না এটার মধ্যে। তো এখন এই ডোকাটা গেছে, এটা কমপ্লিট। এখন এই ডোকাটা আমরা যদি দেখি যে এই ডোকার মধ্যে সবগুলো ফুলই হচ্ছে পুরুষ ফুল, মানে স্ত্রী ফুল নাই। এখন আমাদের করতে হবে কি, এই ডোকার মাথাটাকে কেটে ফেলতে হবে। এই ডোকার মাথাটা আমি কেটে দিলাম। এরকম যে ডোকাগুলোর মধ্যে আমরা দেখব যে পুরুষ ফুলে ভরপুর, স্ত্রী ফুল নাই, ওই ডোকাগুলো আমরা কেটে দেব। তো এই যে দেখেন একটা ডোকা, একটা শাখা, এটার মধ্যেও সবগুলো পুরুষ ফুল, স্ত্রী ফুল নাই। এখন এই ডোকাটাও আমি এই যে কেটে দিলাম, এই ডোকাটাও কেটে দিলাম। এখন এইভাবে আমি দেখব কোনটা কোনটার মধ্যে পুরুষ ফুল সবগুলো, সেগুলো দেখে দেখে কেটে দেবো। এখন আপনার দেখবেন এটা এখন আজকে 2G cutting complete. এখন 3G কাটিংটা যে বের হবে, 3G cutting এর মধ্যে 100% যদি 10টা মানে 10টা ফুল বা ফল বাইর হয় তাহলে 10টাই হবে স্ত্রী ফুল, একটা পুরুষ ফুল আসবে না ইনশাল্লাহ। তো সেটা আমি পরবর্তীতে দেখাবো যে আসলে কাটিং করার পর 3G cutting থেকে আসলে কি কি পরিমাণ পুরুষ ফুল স্ত্রী ফুল আসে। তো এইগুলো সবগুলো ডুগা আমি এভাবে কেটে দেবো। তো আলহামদুলিল্লাহ যতগুলো ডুগা ছিল আমি এভাবে দেখে দেখে কেটে দেবো একদম সুন্দর করে। এটা হচ্ছে লাউ গাছের ফলন বৃদ্ধির একটা টেকনিক। এই দেখেন আমি ডুগাগুলো সব কেটে দিছি। এখন এটার মধ্যে দেখি, এটার মধ্যে কিছু আছে, এগুলাও দেখে দেখে কেটে দিতে হবে। যদি দেখেন এই যে এইখানে আমি কাট করছিলাম, এই দেখেন এই জায়গায় আমি 1G কাটিংটা এই জায়গায় দিছিলাম। এখন এইখান থেকে যে শাখাটা বের হয়েছে এই দেখেন এটার মধ্যে এই যে একটা, দুইটা, তিনটা, মানে যতগুলো ই হবে এখানে সব স্ত্রী ফুল বের হবে, পুরুষ ফুল বের হবে না। তো এখন দেখি কোনটার মধ্যে সবগুলো স্ত্রী ফুল, পুরুষ ফুল, স্ত্রী ফুল নাই, আমি ওই ডোকাটা কেটে দেবো। তো আলহামদুলিল্লাহ এখানে এখন আর নাই, আমি সবগুলো ডোকায় কমপ্লিটলি কেটে দিছি। তো এইভাবে আপনার অবশ্যই লাউয়ের এটা পুনিং সিস্টেম বলে, পুনিং সিস্টেম করবেন, এতে লাউয়ের ফলন বৃদ্ধি হবে। আসলে কি হয়, এখানে মেন ডুগায় আপনার যে এখানে মাটিতে যে রসটা বা সারটা আছে এটা মেন ডুগায় টানে, তো এটা যখনই মেন ডুগাটা কেটে দেওয়া হয় ওইটার বৃদ্ধি থেমে যায়। এর ফলে কি হয়, আপনার চারদিকে নতুন প্রচুর পরিমাণে নতুন শাখা প্রশাখা বের হয় এমনকি ওইগুলোর মধ্যে ফলন পায়। এছাড়া আপনি একটা কাজ করবেন লাউ গাছের ফলন বৃদ্ধির জন্য, এদিকে আসো, এই যে পাতাগুলো আছে এই পাতাগুলোকে একটু ফেলে দিবেন, কেটে দিবেন বা ভেঙে হাত দিয়ে এইভাবে ফেলে দিবেন। কারণ হচ্ছে এইগুলা হচ্ছে মরা পাতা, এগুলো শুধু শুধু গাছের ক্ষতি করে মোটামুটি একটা। কারণ হচ্ছে যেখানে রোগ থাকে গাছ, সেইখানেই গাছের সারগুলো সাপ্লাই করতে থাকে। এখন যদি এই পাতাগুলো এখন রোগালো, এগুলোর মধ্যে যতই সার সাপ্লাই করুক এগুলো কিন্তু আর কিছু কাজে আসবে না, মারাই যাবে। তো এগুলো কেটে ফেলে দিবেন, এতে গাছের শাখা প্রশাখাগুলো বৃদ্ধি পাবে এবং ফলনটা বৃদ্ধি পাবে। তো আবার আমি একবার বলে দিই 2G cutting আমি কিভাবে করলাম। প্রথম যে আমি কাটিংটা করছিলাম, এরপরে থেকে যে শাখাগুলো প্রশাখাগুলো বের হয়েছিল, মোটামুটি কিছু শাখা প্রশাখা 12 পাতার বেশি হয়ে গেছিল বা 5 ফুটের বেশি হয়ে গেছিল, ওইগুলোর মাত্রা আমি দেখে দেখে কেটে দিছি। এখন আমি আপনাদেরকে তৃতীয় স্টেপে, তৃতীয় 3G cutting এর মধ্যে দেখাবো যে সবগুলোই 100% স্ত্রী ফুল থাকবে, মানে লাউ থাকবে, ফুল না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমি কিভাবে এটার 3G cutting করি। ধন্যবাদ।